বউ বউ ওঠো, দেখো কি সর্বনাশ হয়ে গিয়েছে। ঘরের মধ্যে হাঁটু পরিমাণ পানি উঠে গিয়েছে।
বলো কি? তাহলে এখন আমরা কি করব? কই যাব? কই যাব আমরা?
আমার একটা বন্ধু আছে, তাদের বাড়ি উঁচু জায়গায়, সেখানে কিছুদিন আশ্রয় নেব।
তুমি বাবা মাকে ধরে নিয়ে যেতে থাকো, আমি ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছি।
রহমত, এই রহমত, বাড়িতে আছিস? কে? আমি বাদশাহ। বউ বউ, এ, কই তুমি? বাইরে এসো।
দাঁড়াও, আসছি। মাঠ থেকে এত জলদি ফিরে আসলে যে?
আর বলো না, হঠাৎ করে মাথাটা ঘুরে উঠল, তাই চলে আসলাম।
এত পরিশ্রম করলে তো মাথা ঘুরবেই। আমি কত করে বলি যে এত পরিশ্রম করো না।
পরিশ্রম না করলে আমাদের সংসার চলবে কিভাবে? ছেলে মেয়ের লেখাপড়া, বাবা মায়ের ওষুধের খরচ, এগুলো কোত্থেকে আসবে?
তোমার একা সবকিছু সামলাতে কষ্ট হয়ে যাচ্ছে, তাই না?
কষ্ট হলেও করা লাগবে। তারা তো আমার বাবা মা, তারা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, তাদের তো আমি ছুঁড়ে ফেলে দিতে পারি না। তা বাবা মাকে দেখছি না।
তোমার মুখে এসব কথা শুনে মনটা খুশিতে ভরে ওঠে। তুমি তোমার বাবা মাকে কত ভালোবাসো।
তারা কোথায় গিয়েছে?
কোথাও যায়নি, তারা তাদের রুমেই আছে।
তানজিম এবং তামিম স্কুল থেকে ফেরেনি?
না, এসে পড়বে এক্ষুনি। তুমি গোসল করে আসো, তোমার শরীরে মাটি লেগে আছে।
আচ্ছা, তোমার রান্না শেষ হয়েছে?
এখনো শুরু করিনি, ঘরে তরকারি শেষ হয়ে গিয়েছে। তুমি গোসল করে এসে বাজারে যাও।
আচ্ছা, তুমি ঘরে যাও, আমি পুকুরে দুটো ডুব দিয়ে আসি।
আচ্ছা।
ভেতরে আসবো বাবা? আয় বাবা, তুই আমাদের রুমে আসবি, এতে আবার অনুমতি নেওয়া লাগে? তোর যখন ইচ্ছে তখন আসবি।
আচ্ছা, তাই দুজনে শুয়ে আছো যে, শরীরটা কি বেশি অসুস্থ হয়ে পড়েছে?
হ্যাঁ রে বাবা, দুজনেরই খুব জ্বর।
এ মা, এ তো দেখছি দুজনেরই গা জ্বরে পুড়ে যাচ্ছে। পাখির মাকে জ্বরের কথা বলনি? আমাকে তো একবারও বলল না যে তোমাদের এত জ্বর এসেছে। তেমন কিছু না বাবা। তোমরা শুয়ে থাকো, আমি বাজার থেকে ওষুধ নিয়ে আসছি।
শুধু শুধু টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমরা ঠিক আছি।
ঠিক আছো কি না তা তো আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি। দুপুরে খাবার খেয়েছিলে?
পেট ভরা আছে তাই খাইনি।
পেট ভরা আছে মানে? তোমরা তো কিছু খাওনি, পেট ভরা থাকবে কিভাবে? না মানে। আর মানে মানে করতে হবে না, আমি খাবার পাঠিয়ে দিচ্ছি, তোমরা খেয়ে নেবে। এত অনিয়ম করলে কি অসুখ কমবে নাকি আরো বাড়বে? তুই শুধু শুধু আমাদের জন্য টাকা নষ্ট করিস না, তোর ছেলে মেয়েদের জন্য কর, তাদের ভবিষ্যতের জন্য কর। বেশি কথা বলো না, আমি পাখিকে দিয়ে খাবার পাঠিয়ে দিচ্ছি, বিকেলে ওষুধ নিয়ে আসবো। আমি এখন আসি, কেমন? আচ্ছা বাবা। কবিতা, এই কবিতা।
ঘরের ভেতর এখান থেকে এখানে এত জোরে ডাকা লাগে?
বাবা মায়ের যে এত জ্বর এসেছে আমাকে বলনি?
মনে ছিল না।
কতবার বলেছি যে তুমি সব সময় বাবা মায়ের খেয়াল রাখবে, কি কি লাগবে দেবে, কিছু খেতে চাইলে আমাকে বলবে, তা না তুমি কিছুই করো না।
সারাদিন আমাকে কত কাজ করতে হয় সেদিকে লক্ষ্য রাখো তুমি।
তুমি আগে মা বাবার কি লাগবে সেটা দেখবে, পরে অন্য কাজ করবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
শুনলাম তারা দুপুরে খাবার খায়নি এখনো, তাদের জন্য খাবার রেডি করো। পাখি কোথায়, তাকে দেখছি না।
বাহিরেই আছে হয়তো, ডাক দিয়ে দেখো।
মা পাখি, পাখি, ঘরের ভেতরে আয় তো মা।
আমাকে কিছু বলবে বাবা?
কোথায় ছিলিস এতক্ষণ?
বাহিরেই খেলা করছিলাম।
তোমার মা খাবার বেড়ে দেবে, তুমি তোমার দাদু দিদার ঘরে গিয়ে খাবারটা দিয়ে আসবে, কেমন?
আচ্ছা বাবা, তুমি কই যাবে?
আমি তো বাজারে যাব।
আমার জন্য মজা নিয়ে আসবে আসার সময়।
আচ্ছা মা।
এত এত খরচ তুমি কিভাবে সামলাবে বলো তো?
কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে, তুমি জলদি খাবার বেড়ে পাখির হাতে দাও।
দিচ্ছি।
বউ, বউ, ঘরের ভেতর থেকে বাজারের ব্যাগটা নিয়ে এসো তো, আমি ভুলে নিয়ে আসিনি।
আচ্ছা নিয়ে আসছি।
কই এনেছো?
এই নাও।
কি কি নিয়ে আসা লাগবে বাজার থেকে?
কোনো তরকারি নেই ঘরে, চালও শেষের পথে। যদি টাকা থাকে তাহলে একটা মাছ নিয়ে এসো।
আচ্ছা, আরো কিছু লাগবে?
আর কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো, তাহলেই হবে।
গেলাম তাহলে।
আচ্ছা।
কই যাচ্ছ বাবা?
বাজারে যাচ্ছি। তা তোরা দুজন এত দেরি করে বাড়ি ফিরলি যে?
কই দেরি করে বাড়ি ফিরলাম? প্রতিদিন বিকেলেই তো স্কুল ছুটি দেয়, আমরা এই সময় তো বাড়িতে ফিরে আসি।
ও আচ্ছা, তোরা ঘরে গিয়ে স্কুল ড্রেস পাল্টে ফেল, আমি বাজারটা করে নিয়ে আসি।
আমাদের জন্য দুটো কলম নিয়ে এসো, আমাদের কলম দুটোর কালি না শেষ হয়ে গেছে।
আচ্ছা, নিয়ে আসবো। একা কাজ করে সংসার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে। একদিকে ছেলে মেয়ের পড়াশোনা আর একদিকে বাবা মায়ের ওষুধের চিন্তা। কি যে করি আমি! বর্ষাকাল তো চলে এসেছে, বৃষ্টি হলে তো ঘরে পানি ঢুকে যাবে, তখন আমি কি করব? কোথায় যাব? চাচা, মিষ্টি কুমড়ো কত করে পিস দিয়েছেন? তিরিশ টাকা পিস। মিষ্টি হবে তো? মিষ্টি না লাগলে টাকা ফেরত। আচ্ছা, দুটো মিষ্টি কুমড়ো ব্যাগে ভরে দেন। চাল আছে আপনার কাছে?
আছে, চিকন চাল আর মোটা চাল, কোনটা দেব?
কোনটা কত করে বিক্রি করছেন?
চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমাকে পাঁচ কেজি মোটা চালটা দিয়ে দেন।
আচ্ছা, দিচ্ছি।
আপনার কাছে জ্বরের জন্য ঔষধ আছে? কার জ্বর হয়েছে? ছোটদের জন্য এক ঔষধ আর বড়দের জন্য আরেক ঔষধ। আমার বাবা মার অনেক জ্বর। কখন থেকে? সকাল থেকে প্রচণ্ড জ্বরে গা পুড়ে যাচ্ছে। আপনি নাপা এক্সট্রা নিয়ে যান তাহলে।
এটা খেলে জ্বর ভালো হবে তো ডাক্তারবাবু? আপনি নিশ্চিন্তে থাকুন, ভালো হয়ে যাবে। কত টাকা এটা? পঁচিশ টাকা দেন, খাবার খাওয়ার পরে খাওয়াবেন, দিনে তিন বেলায়। আচ্ছা ডাক্তারবাবু, তাহলে আজকে আসি। আসুন। কিরে বন্ধু, কই গিয়েছিলিস? বাজারে গিয়েছিলাম, ঘরে বাজার শেষ হয়ে গিয়েছিল তো। চল আমার বাড়িতে যাই। না রে, দেরি হয়ে গিয়েছে এমনিতেই। আমার বাড়ি কি অনেক দূরে নাকি যে আরো দেরি হবে? এই তো দেখা যাচ্ছে। বাড়িতে বাবা মা অসুস্থ, ওষুধ কিনলাম, তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে। চাচা চাচির কি হয়েছে? সকাল থেকে ভীষণ জ্বর। ও আচ্ছা, তাহলে বাড়ি চলে যা তাড়াতাড়ি। কোনো সাহায্য লাগলে আমাকে বলবি, হ্যাঁ, টাকা পয়সা যদি লাগে। আচ্ছা বন্ধু। আকাশের অবস্থা ভালো না, বর্ষাকাল চলে এসেছে, যখন তখন বৃষ্টি নেমে পড়বে। বর্ষাকাল চলে এসেছে? হ্যাঁ, দুদিন আগেই এসে পড়েছে। আচ্ছা, তাহলে তুই থাক, আমি বাড়ি যাই। ঠিক আছে। বউ, বউ, বাইরে এসো।
আসছি। বাজার নিয়ে এসেছো?
হ্যাঁ, ব্যাগটা ধরো। তানজিম এবং তামিম কি করে?
ওরা খাওয়া শেষ করে পড়তে বসেছে।
পাখি কি করে?
পাখি তার দাদু দিদার কাছে আছে।
আচ্ছা, তুমি ঘরে গিয়ে দেখো সবকিছু ঠিকঠাক আছে কিনা।
তুমিও আসো, কাপড় পাল্টে নাও, ঘেমে গিয়েছো তুমি।
চলো। না, আগে বাবা মায়ের ওষুধটা দিয়ে আসি, তারপর খাবো। পাখি খাবার খেয়েছিল?
না, এখনো খায়নি। তুমি আসার সময় তাকেও সাথে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। কি করছো বাবা? তোর মেয়ের সাথে গল্প করছি। পাখি, দেখছো না দাদুর শরীর খারাপ, গল্প করছো কেন? থাক না, ছোট মানুষ, ও কি এত কিছু বোঝে? তোমরা দুজনে খাবার খেয়েছিলে?
হ্যাঁ বাবা, খেয়েছি।
ভালো করেছো। এই নাও, এখন এখান থেকে দুজনে দুটো ট্যাবলেট খেয়ে নাও, তাহলে জ্বর ভালো হয়ে যাবে।
তুই আবার এত কষ্ট করতে গেলি কেন?
কোনো কষ্ট না মা, এটা আমার দায়িত্ব। সবাই কি এই দায়িত্ব পালন করতে চায়?
সবাই কি চায় সেটা আমি জানি না, তবে আমি চাই। সত্যি তুই আমাদের জন্য অনেক কিছু করিস। তোমাদের জন্য করব না তো কাদের জন্য করব? তোমরাই তো আমার সম্পদ, আমার অনুপ্রেরণা। বেঁচে থাক বাবা। নাও, এক্ষুনি ওষুধ খেয়ে নাও। খাচ্ছি। খেয়ে দুজনে ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গিয়েছে। আচ্ছা, তুইও ঘরে গিয়ে খেয়ে নে, সারাদিন অনেক ধকল গেছে তোর। ঠিক আছে বাবা, আমি গেলাম তাহলে। পাখিও চল। আচ্ছা যা। বউ, অনেক ক্ষুধা পেয়েছে, খেতে দাও।
বাবা, আমার জন্য মজা নিয়ে আসোনি?
না মা, তাড়াহুড়ো করতে গিয়ে ভুলে গিয়েছি, কালকে নিয়ে এসে দেব।
আমিও তো মজা নিয়ে আসতে বলেছিলাম।
তোদের জন্য নিয়ে আসবো কালকে।
তোরা আর বায়না করিস না তো, তোদের বাবাটা সারাদিন পরিশ্রম করে, আবার রাতে তোরা বায়না করিস। কয়দিক সামলাবে তোদের বাবা?
আচ্ছা মা, আর বায়না করব না।
আহা বউ, ছেলে মানুষ এমন তো করবেই, তুমি বকা দিও না ওদের। তোদের সবার জন্যই মোজা নিয়ে আসবো কালকে।
কি মজা, কি মজা, বাবা মজা নিয়ে আসবে।
কি রান্না করেছো আজকে মা?
আলু ভর্তা আর ডাল।
প্রতিদিন এসব খেতে ভালো লাগে না।
আজকে খাও বাবা, কালকে মিষ্টি কুমড়ো রান্না করবে।
মিষ্টি কুমড়ো নিয়ে এসে ভালো করেছো, বাবা মারও খেতে অসুবিধা হবে না।
সেটার জন্যই তো নিয়ে এসেছি।
ভালো করেছো।
বউ, তুমি খেয়ে নাও, কালকে অনেক সকাল সকাল মাঠে কাজ করতে যেতে হবে।
তুমিও তাহলে খেয়ে ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি।
তাই করব। বউ, আমি কাজে গেলাম, ফিরতে দেরি হতে পারে।
আকাশের অবস্থা ভালো না, তাড়াতাড়ি ফেরার চেষ্টা করো।
আচ্ছা। বন্ধু, দেখেছিস? কি? পশ্চিমের আকাশ কেমন কালো মেঘে ছেয়ে গেছে। তাই তো দেখছি। মনে হয় বড় ধরনের কোনো বৃষ্টি নামবে। তাহলে তো বিরাট সমস্যায় পড়ে যাব। কেন, কি সমস্যা? তুই তো জানিস আমার বাড়ি নদীর পাড়ের ওপর, অতিরিক্ত ঝড় বৃষ্টি হলে তো ঘরের ভেতর পানি ঢুকে যাবে। তাহলে তো সর্বনাশ। হ্যাঁ রে। তোর বাড়িতে পানি উঠলে তুই আমার বাড়িতে যেতে পারিস, তুই আসলে আমি খুশি হব। দেখা যাক কি হয়।
বললাম না বৃষ্টি নামবে, নেমে গেছে দেখ। এখন তো আর কাজ করা যাবে না, চল বাড়িতে ফিরে যাই। জলদি চলে যা, মনে হয় না আজকে আর বৃষ্টি থামবে। দেখা যাক।
তুমি এসেছো? ভিজে তো একেবারে একাকার হয়ে গিয়েছো।
আর বলো না, হঠাৎ আচমকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আস্তে আস্তেই ভিজে গেছি। তা তানজিম এবং তামিম স্কুলে যায়নি?
বৃষ্টির মধ্যে কিভাবে স্কুলে যাবে? তারা সবাই বাবা মার ঘরে গিয়ে বসে আছে।
তারা সকালের খাবার খেয়েছে সবাই?
হ্যাঁ খেয়েছে। তুমি ভেজা কাপড় পাল্টে ফেলে শুকনো কাপড় পরে নাও।
বৃষ্টি কখন যে থামবে, এমন বৃষ্টি হতে থাকলে তো ঘরে পানি ঢুকে যাবে একটু পরে।
সেটাই তো চিন্তার বিষয়। ইতিমধ্যে ঘরের উঠোনে পানি জমে গেছে, একটু পরে ঘরে এসে পড়বে।
তাই মনে হচ্ছে।
এখন তো রান্নাও করতে পারবো না, তাহলে খাবো কি?
দেখা যাক বৃষ্টি কমে কিনা। বউ বউ ওঠো, দেখো কি সর্বনাশ হয়ে গিয়েছে, ঘরের মধ্যে হাঁটু পরিমাণ পানি উঠে গিয়েছে।
বলো কি? তাহলে এখন আমরা কি করব, কই যাব?
তুমি ছেলে মেয়েদের ডেকে তোলো, আমি বাবা মাকে ডেকে তুলি। এই বাড়ি থেকে অন্য জায়গায় যেতে হবে, এখানে থাকলে আমরা আর বাঁচব না।
ঠিকই বলেছ, বৃষ্টি হচ্ছেই এখনো, আরো টানা কয়েকদিন হওয়ার সম্ভাবনা আছে।
জলদি করো।
কই যাব আমরা?
আমার একটা বন্ধু আছে, তাদের বাড়ি উঁচু জায়গায়, সেখানে কিছুদিন আশ্রয় নেব।
তুমি বাবা মাকে ধরে নিয়ে যেতে থাকো, আমি ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছি।
রহমত, এই রহমত, বাড়িতে আছিস? কে? আমি বাদশাহ। বাদশাহ, এত বৃষ্টির মধ্যে? আচ্ছা আচ্ছা, সবাইকে নিয়ে ভেতরে আয়। তোরা এত বৃষ্টির মধ্যে আমার বাড়িতে? আর বলিস না, অতিরিক্ত বৃষ্টির কারণে ঘরের ভেতর হাঁটু পর্যন্ত পানি উঠে গিয়েছে। আরও বৃষ্টি হলে ঘরবাড়ি ডুবে যাবে, তাই তোর কাছে আসলাম কিছুদিন থাকবার জন্য। ভালো করেছিস, তোকে তো কত আসতে বলি, তুই তো আসিসই না। আরে চাচা চাচি তো কাঁপছে। তোকে তো বলেছি যে বাবা মার জ্বর।
ভেজা শরীরে তো সবাই কাঁপছে দেখছি। এ জলদি সবাই ভেজা কাপড় পাল্টে ফেলেন, শুকনো কাপড় গায়ে দেন। বাবা, তোমার বাড়িতে তোমার বউ নেই? তাকে তো দেখছি না। বাবা, ও এখনো বিয়ে করেনি। আ- আচ্ছা আচ্ছা। আরে তোরা সবাই কাপড় পাল্টাতে থাক, আমি ততক্ষণে কিছু শুকনো মুড়ি নিয়ে এসে দিই, কেমন? তুই ব্যস্ত হোস না এত। তুই থাম, আমাকে যা করবার করতে দে। তোকে যে কিভাবে কথাটা বলি। বল তো, কিছু হবে না, বল। আমার জমানো টাকা সব শেষ বন্ধু, এখন কিভাবে চলবো বন্ধু? আমি আছি না, তোকে আমি কোনো চিন্তা করতে বলেছি? তুই এখানে যতদিন থাকবি সব খরচ আমার, তুই কোনো চিন্তা করবি না, তোর যতদিন ইচ্ছে তুই থাকবি। তুই আমাকে বাঁচালি। বিপদের সময় যদি বন্ধু বন্ধুর পাশে না থাকে তাহলে বন্ধু হয়ে লাভ কি? সত্যি তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। হয়েছে হয়েছে, এখন ভেতরে গিয়ে দেখ চাচা চাচির কিছু লাগবে কিনা। অনেকদিন তো থাকলাম বন্ধু, এখন বাড়ি যাই, পানিও তো চলে গিয়েছে এখন। আর কিছুদিন থাকতিস? না রে, বাবা মাও অনেকটা ভালো আছে এখন। তুই আমাদের জন্য অনেক করেছিস, এখন বাড়ি ফিরে যাই। আচ্ছা যা, এ- এই কিছু টাকা রাখ, কাজে দেবে। কি কি করছিস তুই এগুলো? আমি নিতে পারবো না। আরে নে তো, পরে না হয় ফেরত দিস. আচ্ছা, আসি তাহলে, কেমন? আবার আসিস। তুই আমাদের বাড়িতে যাস। বাবা, ঘরে তো অনেক ক্ষতি হয়ে গিয়েছে, এগুলো মেরামত করা লাগবে। চিন্তা করো না, সব মেরামত করব। তোমরা তোমাদের ঘরে যাও। মাঠে কিছুদিন পরে আবার কাজ শুরু করে কিছু টাকা জমিয়ে ঘরের ভাঙাচোরা জিনিস মেরামত করে ফেলবো। আচ্ছা বাবা।